বলছি, আমার কোন জিনিস সব সময় তোমার টিপতে ইচ্ছা করে কিন্তু তুমি পারো না?
হ্যাঁ, তোমার গলা।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা বলতো, কাল কয় প্রকার ও কি কি?
কাল তিন প্রকার, অতীতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল।
আচ্ছা, একটা করে উদাহরণ দে।
অতীতে আপনাকে ভালোবাসতাম, বর্তমানে আপনাকে ভালোবাসি, ভবিষ্যতে আপনাকে বিয়ে করতে চাই ম্যাডাম।
মন দিয়ে পড়াশোনা কর।
আহা, আমি পারি না আর পারি।
আচ্ছা দেবু,
হ্যাঁ,
তুমি ইংলিশ বলতে পারো?
হ্যাঁ,
আচ্ছা বলো তো দেখি।
ইংলিশ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেবু জানো, আমার মার তোমাকে খুব পছন্দ হয়েছে।
কাকিমাকে বারণ করে দিও প্রিয়া, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये
বলছি তোমার কি মনে হয়, লাভ ম্যারেজ করা বেশি ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ?
নিম পাতা তুমি ভেজেই খাও আর সেদ্ধই খাও, তেতো তো লাগবেই।
কালকে তো আমাকে না নিয়ে তোমার শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসলে, তা কেমন লাগলো?
তোমার বাবার কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার স্বভাবটা আর গেল না।
কেন?
কালকে আমারে জিজ্ঞাসা করে কি, তুমি আমার মেয়ের নিয়ে খুশি আছো? পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
আহা, আমি পারি না আর পারি না।
সালা ঘরেতে এসি নেই, বাইরে ছাওয়া নেই, ছাদে হাওয়া নেই, পকেটে টাকা নেই, জীবনে শান্তি নেই। সালা এটা জীবন।
কাকা এই দেখো, আমি আমার চোখটা কত বড় করতে পারি। তুমি পারো? করে দেখাও।
প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
असंभव, असंभव।